আসসালামু আলাইকুম। তো ফিয়ার্স, আবার চলে এলাম কিন্তু জাফিন বুটিক্স থেকে মেলা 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 অফার নিয়ে। তো প্রতি বছরই কিন্তু দেখা যায় একটা দুইটা মেলা দিয়ে থাকি জাফিন বুটিক্স থেকে। এটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য আপুর কাছ থেকে রিকোয়েস্ট করে নেওয়া মেলা অফার। তো আজকে কিন্তু নতুন নতুন ড্রেস এসেছে, রিস্টকের ড্রেস এসেছে। আমি বলেছি আপু প্রতি বছরের মতো এবারও মেলা দিতে হবে কিন্তু মেলা অফারে, তাই না আপু?
জি আপু।
আজকেও মেলা আপুর কাছ থেকে জোর করে মেলা নিয়েছি আপনাদের জন্য। চলেন কি কি আছে মেলা অফারে দেখে নেই।
এখানে আজকে যেগুলো দেখাবো এটা আসলে মানে বিশ্বাসের যোগ্য না। এই যে যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো থাকছে মাত্র 2 পিস 1800 টাকা করে,
আর রেগুলার প্রাইস কত আপনাদের?
2200 টাকা আপু।
2200 টাকা।
মানে আমাদের পাইকারিও আমাদের এত কম না আপু,
আচ্ছা, তো বুঝতে পারছেন যে আপুর কাছ থেকে একদম জোর জবরদস্তি আমরা হচ্ছে মেলা অফার নিয়েছি। তো আশা করছি আপনারা এনজয় করবেন, খুশি হবেন ফুল ভিডিওটি দেখে। ফার্স্ট দেখেন অ্যাপ্লিকের কাজ করা, চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর। যখন পরবেন আপনার দিকেই কিন্তু সবার চোখ আটকাবে।
প্রাইড কটনের মধ্যে।
প্রাইড কটনের মধ্যে থাকছে, কতটা নিখুঁত কাজ দেখেন। এটার ব্যাক পোর্শনেও কিন্তু কাজ থাকে।
তো আপনাকে কথা দিয়েছি আজকে মেলা অফার দিব। তো এগুলোর কিন্তু নর্মালি আমাদের খুচরা প্রাইস 2000 টাকা আপু। তো আজকে শুধু মেলা অফার আপু, মাত্র 1700 টাকা 2 পিস।
ওকে, তো ভিউয়ার্স ঈদের মধ্যে কিন্তু সবাই দাম বাড়িয়ে দেয়, আর আজকে আপনাদের জন্য কমিয়ে দিলাম
আর হ্যাঁ, আর আমি আপনাদের জন্যই দিচ্ছি। আমরা আপু আমাকে অনেক রিকোয়েস্ট করেছে দেখে আমি আপনাদের জন্য এই অফারটা দিচ্ছি। আর আপু আমার কি বলবো, আপু আমাকে অনেক অনেক ভালোবাসে, যার জন্য আমারও আপুকে এই উপহারটা আমি দেই প্রত্যেক বছরই উপহার।
ঈদের উপহার, ঠিক আছে?
হ্যাঁ,
আপনাদের জন্য আমি ঈদের উপহার নিয়েছি এবার মেলা অফার দিয়ে। এটা দেখেন ব্যাক সাইডে।
এগুলো যারা কিনেছেন তারা আপনারা জানেন এক একটা পেজে এগুলো কিন্তু 2200 2300 টাকা করে 2 পিস বিক্রি হয়,
ও মাই গড ভিউয়ার্স, মেলা অফারে আপনারা ডিজাইনার ওড়না দিয়ে হাতের কাজে বুঝতে পারছেন, নতুন ড্রেসে মেলা অফার দিয়ে দিলাম, কি ঘটনাটা ঘটালাম দেখেন just. Oh my god, wow.
মাত্র 1700 টাকা 2 পিস। এক ড্রেস দেখাবো, এই জন্য দ্রুত দেখাবো।
দ্রুত দেখাবো, রাইট? যেহেতু মেলা অফার, অনেক ড্রেস না দিলে কিন্তু হয় না। স্লিভে কাজ থাকবে, এই যে পুরো ওড়নাটায় চারপাশ দিয়ে।
কত করে কাজ করা। দুইটা দেখালাম, এর আগে একটা দেখালাম, ওটা একটা কালার কম্বিনেশন আলাদা, এটার কালার কম্বিনেশন আলাদা।
প্রাইস সেম থাকছে।
সবগুলো আপু এখন যতগুলো দেখাবো সবগুলো প্রাইস সেম থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, ফ্যাব্রিক্সটার সাথে সাথে একটু মেনশন করে দিবেন।
ক্যালিকো ভয়েল আপু, এটার পেছনের অংশটা দেখেন, এই ড্রেসটা এক সময় মোস্ট ডিমান্ডেড ছিল আপু।
ক্যালিকো ভয়েল দেখেন, রিস্টকের নতুন নতুন ড্রেসগুলো আজকে আপনারা
আর এখানে যে স্টকগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটাই এক পিস, এগুলো কিন্তু কোনো কপি হবে না।
এক পিস করে, রাইট? দেখেন ভিউয়ার্স, এক পিসের ইউনিক ড্রেস পেয়ে যাচ্ছেন মেলা অফারে অনলি 1700 টাকায়।
মাত্র টাকা 2 পিস।
এই দেখেন ক্যালিকো ভয়েল, ব্যাক পোর্শনটা দেখেন।
ক্যালিকো ভয়েল, এই যে ব্যাক পোর্শনটা, আর হাতাটা আলাদা করে দেওয়া আছে, এটা নিচের প্যানেলেও কাজ করে দেওয়া আপু। দেখেন পিছনের পাটেও কিন্তু কাজ করে দেওয়া।
ঠিক আছে।
তারপরেও কিন্তু আমি মাত্র 1700 টাকা 2 পিস। That means আপনার আমি কিন্তু শুধুমাত্র কস্টিংও আমার এত কম না, তাও আমি দিচ্ছি।
সো জাস্ট একটা সারপ্রাইজ। হ্যাঁ, ঈদে মাঝে মাঝে একটু
এটা আসলে একটু মাঝে মাঝে দেওয়া উচিত আমার, যেহেতু অনেক ভিউয়ার্স যারা আমাকে খুবই ভালোবাসে তাদের জন্যই আমি এই অফারটা দিয়ে রাখি।
রাইট, মাঝে মাঝে একটু অবাক করা প্রাইস দিতে হয়।
এই যে
চমক, জাস্ট চমক। এই যে দেখেন প্রাইড কটনের মধ্যে দেখেন চারপাশে কাজ করা, মাঝখানে ছিটানো ছিটানো কাজ।
কটন, এগুলো খুবই ইউনিক ইউনিক কালারের মধ্যে, মাত্র এইবার দেখেন আপু মোস্ট ভাইরাল।
এই ধরনের ড্রেসকে অফারে দেয় বলেন ভিউয়ার্স? এই ধরনের ড্রেস এগুলো তো হচ্ছে আল্লাহর রহমতে একদম মানে দৌড়িয়ে দৌড়িয়ে চলে যায় এরকম সেলের।
এগুলোর এত বেশি চাহিদা আপু, যারা এগুলো ড্রেস নেয় তারা জানে, আমাকে আসলে এত বেশি বলতে হবে না এগুলো সম্পর্কে। এই যে হাতার প্যাটার্নটা দেখেন, আমি হাতার প্যাটার্নটা একটু চেঞ্জ করে দিয়েছি। এটার ওড়নাটা দেখেন আপু, কম্বিনেশন গুলো দেখেন, তো সেম কালার হয় কিন্তু আমার একটু দেখেন কম্বিনেশনটা।
কি সুন্দর কাজ দেখেছেন, হাতের কাজ। ভিউয়ার্স দেখেন, মানুষ মেলা অফার দেয় হচ্ছে যেই ধরনের ড্রেসগুলো দেখতে ভালো না, পুরনো, চলে না সেগুলো।
এগুলো কিন্তু মার দেওয়া আপু, হ্যাঁ কড়া করে মার দেওয়া।
আর আজকে আমরা দিচ্ছি একদম নতুন ব্র্যান্ড নিউ কালেকশন, রাইট?
আমি এই মাত্র খুললাম আপু, 1800 টাকা 2 পিস,
এইটা দেখেন মাস্টার্ড কালার, মাশাআল্লাহ কি যে সুন্দর। এটা দেখেন ব্যাক সাইডটা ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ কি সুন্দর কাজ দেখেছেন, কুর্সি কাটার কাজ, এত কম্বিনেশন সুন্দর।
2 পিস 1800 টাকা। দেখাবো আপনাদের মোস্ট ডিমান্ডেড এই ড্রেসগুলো এত বেশি সেল করেছি যে এই ড্রেসগুলোর আসলে আপনাদের মানে চাহিদার শেষ নয়, হ্যাঁ হিউজ চাহিদা
ঈদে একটা অন্যরকম চাহিদা থাকে, ঠিক আছে? এই ড্রেসগুলো দেখা যায় মিডল এজ বা হচ্ছে যারা আপনার হচ্ছে অফিস করেন বা মুরব্বিরা আছেন, একটু নরমের মধ্যে হাতের কাজ চান, সিম্পলির মধ্যে ম্যাচিংয়ের মধ্যে হাতের কাজ চান, তাদের জন্য এগুলো, ঠিক আছে?
এগুলোর প্রত্যেকটাতে। হ্যাঁ
এই যে দেখেন বাসায় যারা হচ্ছে ওকে সিম্পল পড়তে চায় তাদের জন্য নেবেন,
2 পিস মাত্র 1800 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা একটা আপু আমি উল্লেখ করে দিচ্ছি, কারণ কি এগুলো কিন্তু আপু আপনি জানেন আমি কিন্তু যেটা মন খারাপ না হয় আমি এটাই করি।
যাতে মন খারাপ না হয়। হ্যাঁ, প্রতি বছর এটাই হয়, এক পিস করে থাকে প্রতি বছর ঈদের ড্রেস এক পিস করে থাকবে, এটাই স্বাভাবিক।
এগুলো সবই হচ্ছে মেগা ভয়েলের মধ্যে। আর এটার কিন্তু ওনার চওড়াটা হচ্ছে 2 হাত বহরের।
ওকে,
আর জামার লম্বা তো মোটামুটি আপনারা সবসময় জানেন, তারপর আবারও বলে দিচ্ছি, জামার লম্বা থাকে 48 ইঞ্চি, বডি থাকে 60 প্লাস, হাত থাকে 20 প্লাস। সব ড্রেসেরই একই প্যাটার্ন,
এই যে দেখেন বিশাল বড়,
100% কটন। যত গরমই হোক না কেন এগুলো সারা বছর আপনারা ব্যবহার করতে পারবেন, শীত গ্রীষ্ম যে কোনো সময়।
এটার বডিটা দেখেন টোটাল
আমি একটু দ্রুত দেখাচ্ছি কারণ হিউজ পরিমাণ আপনাদেরকে কালেকশন দেখাবো, আর মেলাতে তো আপনার কম জিনিস দেখানো যাবে না।
কম জিনিস রাখা। ও মাই গড, ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না দেখেছেন, মাশাআল্লাহ।
দাম থাকছে মাত্র 2 পিস 1800 টাকা।
2 পিস 1800 টাকা থাকছে। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর, একদম যে কাউকে গিফটের জন্য নিতে পারেন। এই ধরনের একটা না এলিট শ্রেণী আছে যারা হচ্ছে এই ধরনের ড্রেস পরে।
শুধু এই ধরনেরই ড্রেস পায় আপু। এমন আমার অনেক কাস্টমার আছে আপু, এই ড্রেসগুলো আমাকে বারবারই ছবি দিয়ে বলে আপু আপনার এগুলো কবে আসবে, এই ধরনের এক একজনের 3টা 4টা করে নিয়ে নেয় অফিসের, মানে ওনারা এত বেশি ড্রেসগুলো পছন্দ করে।
কবে আসবে? দেখতে তো অনেক সুন্দর দেখা গেছে, হাতের কাজের ব্যাপারই আলাদা।
আর এগুলোর আপু অনেকেই করে কি দুই সুতা দিয়ে কাজ করে, আপনি আমারটা দেখলেই বুঝতে পারছেন এটা কিন্তু সম্পূর্ণ এক সুতার কাজ করা, এই জন্য দেখতে কিন্তু মেশিনের সেলাইয়ের মতো লাগে,
হুম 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 হুম। আর আমার কাছে মানে প্রথম প্রথম এগুলো না ধরলে মনে হতো কি এগুলো ব্লক করা।
প্রিন্ট করা। হ্যাঁ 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 হ্যাঁ, 2 পিস 1800 টাকা।
এত নিখুঁত ড্রেস, মানে আমি নিজে সামনাসামনি হচ্ছে একদম হচ্ছে কনফিউজ হয়ে যাই। আপনারা তো হবেনই, সরাসরি এসে নিয়ে যাওয়ার সুযোগ আছে, অনলাইনে নেয়ার সুযোগ আছে।
অবশ্যই আপু। ইভেন যারা আরেকটা কথা বলি একটু উল্লেখ করে দেই, আপনারা হয়তো বলবেন যে আপু আপনি যেহেতু খুচরা প্রাইস এটা দিচ্ছেন তাহলে হোলসেল কত? আপু আমি কিন্তু হোলসেলের থেকেও কম প্রাইস বলছি, সো আমার কিন্তু এটা কিন্তু মেলা অফার, সো এখানে কিন্তু আর কোনো অপশন রাখা হয়নি।
জি, এটা মেলা অফার, দেন এখানে কোনো অপশন রাখা হয়নি,
আমি এটা উল্লেখ করে দিচ্ছি কারণ অনেকে এটা হয়তো আমাকে কোশ্চেন করবে, যেহেতু এখন সবাই মোটামুটি হোলসেলের জন্যই আসছে।
রাইট। আচ্ছা, আরেকটা কথা যেটা আমি বলবো যে এটা কিন্তু আমার রিকোয়েস্টের ভিডিও, এই ঈদের সময় কিন্তু কেউ এরকম প্রাইসে দেয় না, সো আপনারা একটু এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা দেখেন তো, মাশাআল্লাহ। মেলা অফারে নিয়ে নেবেন, ঝটপট ঝটপট করতে হবে কিন্তু।
100 টাকা।
2 পিস 1800 টাকা। এটা দেখেন, এটা আরেকটা সুন্দর কালার, এই যে দেখেন,
আমি আবারও বলে দিচ্ছি, এগুলো হচ্ছে মেগা ভয়েলের মধ্যে 100% কটন, কালার গ্যারান্টি, কোনো রকম আপনার গরম লাগার ভয় নেই। আর এগুলোর সুবিধা হলো এগুলোতে কোনো সেমিস পরতে হয় না।
সেমিশ পড়তে হবে না, রাইট।
2 পিস 1800 টাকা,
এটা দেখেন চমৎকার, পিছন সাইড, এই যে দেখেন, এটা দেখেন, ওয়াও। প্রাইস হচ্ছে 1800 টাকা, প্রত্যেকটা ডিজাইনের এক পিস করে থাকছে।
1800 টাকা। আচ্ছা, এখন যেগুলো দেখাবো আপু, এটা একসময় মোস্ট ডিমান্ডেড ড্রেস ছিল, এগুলো মাত্র 2 পিস উঠেছে।
আচ্ছা, 2 পিস উঠেছে এটা,
হ্যাঁ, এগুলো আপনারা যেহেতু সামনে পয়লা বৈশাখ আছে, ঈদের পরপরই ঈদের সময়, তাহলে কিন্তু আপনার পয়লা বৈশাখের জন্য নিয়ে নেবেন, কারণ এটা শুধুমাত্র 2 পিস উঠেছে।
ইয়েস রাইট। আচ্ছা, পয়লা বৈশাখের জন্য নিয়ে নেবেন আপনারা চাইলে। এটা হচ্ছে হাতা পাটটা, হাতার পাট।
এই যে হাতার পাটটা, হ্যাঁ, আর দুই প্যাটার্নের আছে। হ্যাঁ, এই একটা প্যাটার্ন দেখিয়ে দেই আগে।
ওয়াও, ওড়নাটা দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করে আপনার হচ্ছে কুর্সি কাটার কাজ করে, চারপাশে লেস, মাঝখানে যে ডিজাইন দেখেন কি সুন্দর ওড়না।
একই ড্রেস ওড়না হবে দুই ধরনের, একটা হলো এটা,
আচ্ছা, একটা কুর্সি কাটার এক সুন্দর কাজ করা থাকছে, আরেকটা যারা প্লেনের মধ্যে চান, আচ্ছা সেম ড্রেসে দুই ধরনের ওড়না পেয়ে যাবে এবং 2 পিস উঠেছে অনলি,
হ্যাঁ, আর একটা হচ্ছে এটা। হ্যাঁ, দুইটা ওড়না, সেম ড্রেসের দুইটা ওড়না হবে, ঠিক আছে? 2 পিস, মাত্র 2 পিস। এই দুইটার আপনার 2 পিসের দাম থাকছে 2100 টাকা।
ঠিক আছে।
এইটাকে বলে আপনার
মাশাআল্লাহ, এটাকে কি বলে?
ফুলকারি, জয়েন্ট ফুলকারি।
ফুলকারি, জয়েন্ট ফুলকারি।
এটা মাত্র আপু দুইটা আছে, একটা কালো আর একটা মেরুন, আর কোনো কালার নেই।
আচ্ছা, এটার দুই পিস আছে।
এটা আপু আমি প্রথমবার আপনার ভিডিও যখন দিয়েছিলাম তখন একবার এতগুলো সেল হয়ে গেছিল, পরে আবার রিস্টক করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
রিস্টক করার পরে আপু শেষ। এখন এই যে মাত্র দুইটা, শুধু দুইটা।
কি ওড়না দেখেন, দেখেন জাস্ট ওড়নাটা দেখেন, মাইন্ড ব্লোয়িং, তাই না? কি সুন্দর দেখেছেন?
টু পিসের দাম থাকছে মাত্র 2200 টাকা। এটা দুইটা, এটা কিন্তু আগে আমাদের টু পিসের দাম ছিল 2600 টাকা, আমি দুটোই উল্লেখ করে দিচ্ছি,
ওকে ওকে ওকে, ঠিক আছে। এটার এখন প্রাইস হচ্ছে 2200 টাকা।
মাত্র 2200 টাকা, শুধু মেলার জন্য আপনারা পাবেন।
মেলার জন্য আপনারা 400 টাকা কম পেয়ে যাচ্ছে।
আরেকটা কথা আপু, এই মেলার অফারটা আমি একটু উল্লেখ করে দেই। এই মেলার অফারটা কিন্তু শুধুমাত্র মার্চ মাসের জন্য, পরে কিন্তু আপনারা আমাকে বলবেন আমি কিন্তু দিতে পারবো না।
ওকে, ঠিক আছে, ওকে। এটা দেখেন, অনেক আছে, অনেকেই আছে সাদার মধ্যে কিছু ডিফারেন্ট চান, চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। ঈদের মধ্যে কিন্তু কালারফুল এই ড্রেসটা ভালোই লাগবে, ঠিক আছে?
অল ওভার ফুলকারি, এটার পুরো হাতাটা একদম অল ওভার একদম ভরাট কাজ করা।
ফুলকারি করা, ভরাট কাজ করা।
আর ওড়নাটা দেখেন আপু, এইটার খুব ডিমান্ড ছিল, এটা এক পিসই আছে।
এই যে দেখেন, এক পিস আছে, এটা এক পিস উঠেছে। হ্যাঁ, ঈদ তো এক পিস করেই করা হয়েছে, খুব সুন্দর।
টু পিস 2100 টাকা, কটন,
ওকে, এটা দেখেন ব্যাক্সি কটনের মধ্যে অল ওভার এভাবে ভরাট কাজ করা।
এটা ভরাট কাজ করা। আর যেহেতু এইগুলা ক্রস ভরাটের মধ্যে, এই জন্য এই কাজগুলো একদম সিম্পল, যারা কাজ পছন্দ করেন তাদের জন্য।
হুম
এটা হলো হাতার প্যাটার্ন আর বেক্সি কটন ওড়না।
হুম
টু পিসের দাম থাকছে মাত্র 2000 টাকা,
ওকে, এটা টু পিসের দাম, অবিশ্বাস্য প্রাইস। দেখেন ব্যাক্সি কটনের মধ্যে।
তাও বেক্সি কটনের মধ্যে।
ওকে,
এবার চলে আসছে খুব সুন্দর এই ড্রেসটা, একটা সময় আমার প্রচুর চাহিদার ড্রেস ছিল, আমি এটা দিতে পারিনি। মিনা করা কাঁথা স্টিচ,
কাঁথা স্টিচ, হ্যাঁ,
এটা প্রাইড কটনের মধ্যে।
প্রাইড কটনের মধ্যে, কালারটাও নাইস।
এটা আমার কাছে অনেকেই চেয়েছিল আপু, আমি দিতে পারিনি। উঠে এসেছে টু পিস, দেখেন
টু পিস, এটার জাস্ট অল ওভার ওড়নাটা দেখেন,
প্রাইড কটনের মধ্যে টু পিস, দাম থাকছে 2200 টাকা।
2200 টাকা, সিভিট কালারের মধ্যে।
আচ্ছা আপু, গুজরাটি টু পিস, এক সময়কার আমাদের ভাইরাল কালেকশন ছিল।
ওয়াও, ভাইরাল ড্রেস। প্রত্যেকটা ভাইরাল ডিজাইনই কিন্তু এক পিস দুই পিস করে ভাই আপু করেছে এবার ঈদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল কালেকশন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, পুরাটাই গুজরাটি কাজ করা।
টু পিস
টু পিসের দাম থাকছে 2100 টাকা।
2100 টাকা,
এটা দেখেন পুরাটা পেস্ট কালার করা, খুব সুন্দর গুজরাটি কাজের মধ্যে, পিছনে ছিটানো কাজ আছে, পিঠে কাজ আছে। আর ওড়নাটা দেখেন পার করা, চড়া পার, মাঝখানে আবার ছিটানো কাজ, ঠিক আছে? চড়া পাড়ের মধ্যে টু পিস।
টু পিস 2100 টাকা। এগুলো আমাদের যখন আমরা ভিডিও দিয়েছিলাম এট ফার্স্ট, যখন আমরা এগুলো করেছিলাম তখন এগুলো টু পিসই ছিল আপনার 2600 টাকা। সেখানে শুধু মেলা উপলক্ষে যেহেতু দুই পিস করা, যার জন্য আমি 2100 টাকা দিলাম।
ঠিক আছে, ওকে। জাফিন বুটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আপনার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের অপোজিটে পাঠান বাজার বিল্ডিংয়ের 12 তলায় এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন।
টপস তুলো, টপস তুলো, টপস তুলো।